আসসালামু আলাইকুম। আমাদের টিয়া পাখিগুলো আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই জানাবেন। আর এরকম পাখি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা প্রাকৃতিক দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ওয়াজ, গান বাজনা, পাখি, হাট বাজার, নিত্য নতুন ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড করা হবে। অবশ্যই আপনারা সকলেই আমাদের সাপোর্ট করবেন। আর পাখিগুলো কেমন লেগেছে অবশ্যই আপনারা সবাই কমেন্টে জানাই যাবেন। আর লাইক করতে কিন্তু ভুলবেন না, সবাই লাইক করে দিবেন। দেখতেই পাচ্ছেন পাখিগুলো কি অবস্থা এখন, এরা বসে বসে ডাকছে। নিত্য নতুন সুন্দর ভিডিও পেতে পাশেই থাকুন। আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিডিওগুলো অবশ্যই কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন। সকলকে অন্তরের অন্তরস্থ থেকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া করি। ধন্যবাদ।